আমার সকল ছাত্রছাত্রী, রবীন্দ্রভারতী যারা ডিস্টেন্সে পড়ছো, 1st semester যাদের এক্সাম চলছে, সরি, তোমাদের C C one point one and two হয়ে গেছে। তো তোমাদের এর পরে রোববার পরীক্ষা আছে, সেটা হবে C C one point three and four. তো আমি এখানে কয়েকটা সাজেশান আমি দিয়ে বলছি ইম্পর্টেন্ট, কেন আমি ওয়ান এবং টু এর যে যে ইম্পর্টেন্ট যেগুলো দিয়েছিলাম সেগুলো সবই এসছে। তো সেখানে আমরা সেই হিসাবে আমরা এখানে দেখব যে কোন কোন ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো খুবই important C C one point three এবং সিসি ওয়ান পয়েন্ট ফোর। প্রথমে হচ্ছে কৌটিল্য। কৌটিল্য থেকে কোনো কোশ্চেন বাদ দেবে না তোমরা, কৌটিল্যের কোনো কোশ্চেন বাদ দেবে না। কৌটিল্য ভীষণ ইম্পর্টেন্ট। কৌটিল্যের যে যে ইম্পর্টেন্টগুলো পড়বে অ্যাজ এ ফাইভে, তো ফাইভ মার্কসেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কৌটিল্যের মণ্ডল তত্ত্ব পড়বে, ষোড়শ তত্ত্ব দুটি গুণ করে যাবে, ষোড়শ তত্ত্বটা পড়ে যাবে, ছটা যে নীতি, কৌটিল্যের কূটনীতি পরিচালনার চারটি উপায়, এগুলো পাঁচের মধ্যেই আসবে। কৌটিল্যের বর্ণিত কূটনীতির প্রকারগুলি লিখবে, ঠিক আছে। কূটনীতির যে প্রকার, কেন কৌটিল্যকে প্রাচ্যের মেকিয়াভেলি বলে, অবশ্যই এগুলো দেখে যাবে। এছাড়া কৌটিল্যের রাষ্ট্র সপ্তাঙ্গ থিওরি অবশ্যই দেখবে, কৌটিল্যকে ছাড়বে না, কৌটিল্য করতে হবে। রাষ্ট্রের উপদেশ উপদেশ বা হিসাবে রাজা এবং অমাত্যদের বিশদ বিবরণ দাও। হ্যাঁ, মনু এবং মনুস্মৃতি এবং শুক্রনীতি অনুসারে দ্বন্দ্বের বিধান দাও। এখানে হয়তো এই এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা অবশ্যই দেখবে। এছাড়াও এছাড়াও তোমাদের তোমাদের কৌটিল্যের যে অস্ত্রশাস্ত্রে অর্থশাস্ত্রে সরি অর্থশাস্ত্রের যে দ্বন্দ্বনীতি কী সেটাকে ব্যাখ্যা দেওয়া রয়েছে। প্রাচীন ভারতের রাষ্ট্র রাজনীতি ব্যাখ্যা করো, ঠিক আছে। সুলতান আমল ও মুঘল আমলের রাজপদের প্রকৃতি কেমন আলোচনা করো। আকবরের religion politics, what do you mean the Din Ilahi, ঠিক আছে। এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা ওয়ান পয়েন্ট থ্রিতে দেখে যাবে, এখান থেকেই তোমরা পাঁচ নম্বর এবং পনেরো নম্বর কমন পেয়ে যাবে। এরপরে আমরা আসছি one point four. One point ফোরে আমাদের যে ইম্পর্টেন্ট, যেটা সব থেকে আগে আমি রেখেছি, সেটা হচ্ছে সভাকর, ঠিক আছে। Give give a details analysis and description of the Savarkar position of Hindutva. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেন তোমরা জানো এখন একটা হিন্দুত্ববাদী চিন্তাধারার একটা উন্মেষ ঘটছে, তো এটা খুবই কারেন্ট একটা বিষয়, তাই সেটাকেই আমরা সামনে রেখেছি। সভাকরের যতগুলো কোশ্চেন হয় অবশ্যই দেখে যাবে। এছাড়া কমিউনিটি যে এটা রয়েছে ইকবালের, সেলফ অ্যান্ড কমিউনিটি, অবশ্যই এটা দেখবে। আইডিওলজি দেখবে ইকবালের, এটাও দেখে যাবে। Explain the nationalist thought of Swami Vivekananda এবং নেহরু, নেহরু এবং স্বামী বিবেকানন্দ যে জাতীয়তাবাদী চিন্তা সেটা দেখবে। আর সুভাষচন্দ্র বোস, অবশ্যই সুভাষচন্দ্র বোস কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুভাষচন্দ্র বোসের ন্যাশনালিজম থট, ন্যাশনাল থট রয়েছে, ন্যাশনালিজম থট। আর সুভাষচন্দ্র বোসের হ্যাঁ এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট আছে, এই কোশ্চেনটা অবশ্যই দেখবে। আচ্ছা, গান্ধীজি আনটাচেবিলিটি, ঠিক আছে, আনটাচেবিলিটি সম্পর্কে গান্ধীজির যে মুভমেন্ট বা গান্ধীজির সাথে আম্বেদকারের যে পার্থক্য বা আম্বেদকারের যে চিন্তাধারা, গান্ধীজির চিন্তাধারা, এগুলো অবশ্যই দেখে যাবে। পুনা একটা আমার মনে হয় পাঁচ নাম্বারই দিতে পারে, গুরুত্ব কি আছে। ওকে, গান্ধীজির রিলিজিয়াস থট, এখানে কিন্তু গান্ধীজি মোর ইম্পর্টেন্ট, সাভারকর গান্ধীজি খুব ইম্পর্টেন্ট। গান্ধীজি রাষ্ট্র, গান্ধীজি রাষ্ট্র সম্পর্কে যা চিন্তাধারা সেটা, ন্যাশনালিজম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, টেগর এবং গান্ধী তিনজনেরই ন্যাশনালিজম করে যেতে হবে, ঠিক আছে। আর নেশন সম্পর্কে স্টেটের সরি টেগরের কি ভাবনা চিন্তা সেটাও তোমাদের দেখে যাবে। তো এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গান্ধীজি স্বরাজ তিনি কি বলছে, হিন্দ স্বরাজ্যে তিনি কি বলছেন, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ এখানে যে কোশ্চেনগুলো আমি দিয়েছি সেই কোশ্চেনগুলো করে যাবে, এখানের মধ্যে থেকেই পাঁচ নাম্বারও পেয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখো, আর ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ পড়তে চাও অনলাইন অফলাইন আমাকে যোগাযোগ করো আমার সাথে, ওকে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং কমেন্টে জানিও আমার কাছ থেকে আর কি তোমরা পেতে চাও বা আমি কি দিলে বা কি ডিসকাস করলে তোমাদের ভালো হয়। তবে ঠিক আছে, গুড বাই, ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো।